চিংড়ি এমন একটা প্রাণী যেটা ছোট বড় সবারই খুব পছন্দের। আর যদি ভুনা করা হয় তাহলে তো কথাই নেই, সবাই খুব চেটেপুটে মজা করে খায়। যে কোনো সবজিতে কিছু চিংড়ি মাছ দিলেই সবজির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চিংড়ি মাছের ভুনা একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন দেখা যাক কী কী প্রসেসে আমি চিংড়ি মাছটা ভুনা করলাম। প্রথমে কিছু চিংড়ি মাছ নিয়ে এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সব কিছু দেওয়ার পরে মাখিয়ে নিয়ে জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রাখবো। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে দেব। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে প্যানটা গরম করে নেব। এরপরে আস্তে আস্তে চিংড়ি মাছগুলোকে তেলের ভিতরে ছড়িয়ে দেব। একটু হালকা কালার করে ভেজে নেব, অতিরিক্ত ভাজবো না, বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, তখন আর খেতে স্বাদ লাগবে না। তো হালকা আছে, আমি মিডিয়াম করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। তো উল্টে পাল্টে মোটামুটি একটু লাল কালার করে এভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে প্যান থেকে মাছগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে আরও একটু বেশি করে সয়াবিন তেল অ্যাড করব। তারপর বেশি পরিমাণে কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছিলাম আমি, মাছটা যাতে ভুনা হওয়ার পরে একটু পেঁয়াজটা আরও স্বাদ পাওয়া যায়, তো সেজন্য অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে একে একে অন্যান্য ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। এই পর্যায়ে একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া আর একটু পেঁয়াজ বাটা দিয়ে আমি আবারও কষিয়ে নেব সুন্দর করে। এগুলো সব তেলের উপরে ভালো করে ভেজে নিয়ে তারপরে পানি অ্যাড করব, যাতে কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব, যাতে উপরে তেলটা ভেসে আসে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা চলে না আসে।
এই পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে, তেলটাও প্রায় ভেসে আসছে। তো এখন আমি কিছু আলু অ্যাড করব। দুটো আলু কেটে রেখেছিলাম এভাবে করে, তো আলু দুটো অ্যাড করে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। আলুটা সেদ্ধ হওয়া বাকি আছে, কিন্তু চিংড়ি মাছটা তো আগে থেকেই ভাজা আছে, তাই জন্য আলুটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলুটা যাতে একটু ভালোভাবে কষানো হয়। এরপর যে ঢাকনাটা তুলে নেব। আমি অফ ক্যামেরায় চারটে কাঁচামরিচ দিয়েছিলাম, ওটা আপনাদের দেখানো হয়নি। ওটা দিলেও চলবে, না দিলেও হয়, দিলে একটু ফ্লেভারটা ভালো আসে আর কি। তো আমি দিয়েছিলাম, আপনারা চাইলেও দিতে পারেন। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা একটু ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি আলু সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পানি অ্যাড করে দেব। এভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দারুণ একটা স্মেল বের হতেছিল। তো যাই হোক, আপনারা যদি এভাবে কখনো রান্না করে কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম, কারণ আমি এটা ভুনা করব, শুকনো শুকনো রাখবো। তো অল্প পরিমাণে পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রাখলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তবে আবার একটু নেড়ে চেড়ে নেব যাতে প্রত্যেকটা মাছের সাথে আলু মিশে যায়। একটু চেক করে নিয়েছি আলু সেদ্ধ হয়েছে কিনা। তো ঢাকনা তুলে নিলাম। আর হালকাটা হালকা আর একটু পানি শুকিয়ে নেব। তো আমি এভাবে আর নেড়ে নেব না, হালকা একটু ঝাঁকিয়ে নেড়ে নিয়েছি। তো এখন আমি পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো চুলার আঁচ কমানো ছিল, মাছের গা থেকে একদম পানি শুকিয়ে গেছে, ঘন ঘন হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নেব। তো আমার চিংড়ি মাছের ভুনাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমাদের কাছে খেতে খুব মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছিল। আল্লাহ হাফেজ।